তো গাইস আমি আজকে গাছেতে মাছ ধরবো, দেখতে পাচ্ছ তোমরা আম গাছ, ঠিক আছে। আর এই দেখো আটা মেখে নিয়ে চলে এসেছি, আর টোপ পরিয়েও নিয়েছি, এবার ফেলা যাক। ওকে, তো আটাটার বাড়িটা ওখানটায় রাখি, আর এখানটা ফেলা স্টার্ট করি, দেখি কি মাছ পাই গাছের উপর থেকে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমি এবার ফেলবো, ঠিক আছে। তো ফেলে দিলাম। আর এবার দেখো এই যে ঠুকরাচ্ছে আস্তে আস্তে, ছোটো করে টোপটা লাগিয়েছি, তো দেখি কি মাছ হয়। ওই যে টেনে টেনে আচ্ছা ওই টানলাম আমি, তো দেখো কই মাছ উঠলো। দেখো গাইস কালো রঙের কই মাছ, ভালো বাড়েনি আমাদের পুকুরে, ছোটো পুকুর তো ওই জন্যে, ঠিক আছে। তো এটা ছেড়ে দেবো আমি এবার, দেখতে পাচ্ছ ওই দেখো ছেড়ে দেবো। তো এবার আর একবার চেষ্টা করে দেখা যাক। ওকে,
তো গাইস দেখতে পাচ্ছ বড় মাছ বেঁধেছে আমার সেই হোমমেড হুইলে। তো আমি গুটাই দেখাচ্ছি তোমাকে, গুটিয়ে পুরো শেষ। দেখো ঘাটের ভিতরে ঢুকে যাচ্ছে মাছটা, এই কাছে চলে এসছে এই জায়গাটায়। তাড়াতাড়ি গুটাই, দেখি কি মাছ বেঁধেছে, কিছু তো বুঝতেও পারছি না। দেখো গাইস, এটা তো রূপচাঁদ মাছ বেঁধেছে গাইস। দাঁড়াও, বড় সাইজ আছে রূপচাঁদ মাছটা, দেখো। আছে আছে,
ওই
ছিপ ভেঙে গেছে গাইস, দেখতে পাচ্ছ তোমরা। মাছটাই ছেড়ে গেল। সাইজে
আমি ধরছি দে।
গাইস দেখো সাইজটা দেখো শুধু। হ্যাঁ ছিটিস নি, ও হাত শুধু দিয়ে দেখো, হাত
হ্যাঁ ঠিক,
গাদা মারলে অবস্থা খারাপ।
হ্যাঁ ঠিক করে ধরো। তুই এদিকে একটু আয়, এদিকে একটু আয়, উঠোনের দিকে না একটু চলে যাওয়া, কোথায় ফট করে ছেড়ে যাবে। ইস,
মাথাটাও এত বড় ধরে রাখতে পারছি না।
বাবা গো কি স্পিড, আমার হুইল হুইল সব ছিঁড়ে দিয়েছে। যাও গাইস কত বড়, ইয়েস।
ভালো করে বল।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে এরকম বড় বড় মাছ দেখার জন্য। আর যেরকম খুশি মাছ দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করতে পারো, এরকম মাছের ভিডিও তোমরা পেতে থাকবে। আর আমার গেট আপটা আজকে কিরকম লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিয়ে যাবে। তো আজকের মতো এতটাই, বাই বাই।